রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। এখন এই ভিডিওগুলো বহুত লেটে লেটে যাচ্ছে। এখন আমি সময় পাচ্ছি না ভিডিও করতে, বা ভিডিও করলেও এডিটিং করে যে ভিডিওটা আপলোড করব, সময় পাচ্ছি না। এখানে এসেছি না, এখানে মানে আমাদের বাড়িতে অনেক কাজ থাকে, জয়েন্ট ফ্যামিলি বুঝতেই পারেন, জয়েন্ট ফ্যামিলিতে কাজ অনেক থাকে, তাই পারছি না সময় মতো ভিডিওগুলো দিতে। তাও আপনারা একটু ভালোবেসে আমাকে আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন? তো সেই দিন ছিল, এটা হচ্ছে 18 তারিখের ভিডিও। 18 তারিখে আমার ছেলের এক্সাম হয়েছিল। আপনারা সবাই জানেন হোলিতে আমি ঘরে এসেছিলাম, তারপর আবার চলে গেছিলাম। 18 তারিখে এক্সাম শেষ হয়েছে, তারপরে বিকাল দিকে আমি আর আমার ছেলে আবার বাড়িতে চলে এসেছি। তো ওর পিসি অনেকেই বলেছিল ফোন করে যে থাক কয়েকটা দিন থেকে এখানে ঘুরে টুরে তারপরে যাস, কিন্তু আমার ছেলে মানেই না, এসেই পড়বে। তো বাধ্য হয়ে আমিও চলে আসলাম। আমি আর ওখানে একলা করে থেকে কি করব, তাই আমিও এসেই পড়েছি। তো আসার পর এখানে ছেলে তো গাড়িতে ঘুমিয়েই পড়েছে, আর আস্তে আস্তে একটু ভিডিও করলাম। আমাদের এখানের সিনারিগুলো খুবই সুন্দর, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তাহলে দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। এখন গাড়িতে বসে বসে সন্ধ্যা হয়ে রাত্রও হয়ে গেছে প্রায়, আর একটু পরে আমরা তেজুতে পৌঁছে যাব। পৌঁছে এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে চা খেলাম। আর এখানে খুশি আমার সঙ্গে বসেছিল, আমার পাশে বসে খেলছিল, তো আমি ওর সাথে একটু খেলছিলাম। টিভি চালানো ছিল, তাই আর ভয়েসটা দিতে পারলাম না, ভয়েস মিউট করতে লাগলো সাউন্ডটা। এখানে আমি চা খেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, কারণ ওই দিন আমার অনেক কাজের প্রেশার ছিল। ওখান থেকে আসার সময় ওইখানে ঘর সব গুছিয়ে গাছিয়ে রেখে আসতে হয়। ব্যালকনি দিয়ে জোরে বৃষ্টি আসলে জল ঢুকে যায়, সব ব্যাগ চেয়ারের উপর রেখে সব কিছু মানে কী বলবো, বাসন টাসন ধুয়ে উল্টিয়ে রেখে গুছিয়ে গাছিয়ে আসতে হয়, নাহলে অনেক নোংরা হয়ে থাকে। গিয়ে দেখি ঘর। তো ওইখানে আসলে পরেও সেম ওরকমই করতে হয়, পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার না করে নোংরা যাতে তো আর থাকা যায় না, তাই কাজের প্রেশারটা একটু বেশিই ছিল, তাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। তো এক দুই দিন আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে 23 তারিখের ভিডিও। তো আগের দিনের ভিডিওটা অনেকই ছোট ছিল, তাই দুটা ভিডিও একসঙ্গে করে আজকের ভিডিওটা করে নিলাম, দুই দিনের ভিডিও একসঙ্গে করে। তো এখানে আমি 23 তারিখে সকালে আমি একটু ঘুগনি বানাচ্ছিলাম, তো ঘুগনি আর রুটি বানিয়েছিলাম, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপর সব মশলা দিয়ে নিরামিষভাবে বানিয়েছি, কারণ আমার শাশুড়ি মা 12 মাসই নিরামিষ খান, উনি একজন বৈষ্ণব, তার জন্য। আর আমরা ওই নিরামিষ আমিষ দুই একই আইটেমটারে নিরামিষ আমিষ করে বাড়াই না, নিরামিষই খেয়ে নিই। তো এখানে ঘুগনিটা আমার হয়ে গেছে। তো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু মটরটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, কারণ আমার শাশুড়ি মা বেশি মানে গোটা গোটা মটর থাকলে খেতে পারেন না, তাই একটু নরম করতে গিয়ে বেশি নরম হয়ে গেছে। তারপর ঘুগনিটা নামিয়ে আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো বানানো হয়ে গেলে তারপর আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আগে প্রথমে বাচ্চাগুলোকে দিলাম খেতে, তারপরে দিয়েছি আমার হাজব্যান্ডকে খেতে। খেয়ে হাজব্যান্ড দেওরের জন্য দোকানে নিয়ে চলে গেল রুটি। তারপর আমরা খেয়ে নিলাম, আমি, আমার জা, আমার শাশুড়ি মা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপর যা যা রান্না হবে সব গুছিয়ে নিয়েছি। অনেক দিন পর রৌদ্র উঠেছে, তাই কাপড়ও ধুতে লাগবে। অনেক কাপড় জমানো ছিল, কারণ বৃষ্টির জন্য ধুতে পারছিলাম না, জমিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে ব্রেকফাস্ট করতে বসে গেলাম, আমি আর আমার জা খেতে বসেছি। তারপর খাওয়া দাওয়া করে সবজি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে টুছিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখেন ঢেঁকি শাক, তারপরে বড়ি আলু ভাজা হবে, ডাল হবে, আর এদিকে আমিষের দিকে হবে আমাদের জন্য ডিম। তো এখানে ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর নুন হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইয়েই আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে জিরে, তারপর গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে তারপর দিয়েছি গ্রেট করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর আদা বাটবো, বেটে দিয়ে দেবো। এখানে টমেটো পেস্ট করে রেখেছি। এখন এই রসুন, আদা, কাঁচা লঙ্কাকে বাটবো, বেটে দিয়ে দিয়েছি। তারপর দেব টমেটো পেস্ট, আর টমেটো পেস্টের সাথে আমি নুনটাও নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা জলের সাথে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গরম জল দিয়ে দিয়েছিলাম। ঝোলে জাল ওঠার পর আমি ডিমগুলো দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। তো আর বিশেষ কিছু ভিডিও করতে পারিনি, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন? ভালো লাগলে আজকের ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।